নেক্সটে, উন্নত ও অনুন্নয়নশীল দেশগুলোর মধ্যে বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তি বিনিময় অর্থনৈতিক প্রবৃদ্ধিকে প্রভাবিত করছে। দেখেন, আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখছি যে সাবজেক্ট আর ভার্ব দিয়েই সেন্টেন্স হয়। তো আপনাদের মধ্যে যে একটা সমস্যা হয়েছে, এই যে মধ্যে, আপনাদেরকে আমি একটা জিনিস শিখাইছি যে যদি মধ্যে অথবা মাধ্যমে এই দুইটা কথার মধ্যে একটা কথা লেখা থাকে, তাহলে খবরদার এদের আগে কোনো সাবজেক্ট ভার্ব খুঁজবেন না। বুঝতে পেরেছেন? যেমন ধরেন এখানে মধ্যে লেখা আছে, এর আগে কোনো সাবজেক্ট ভার্ব খোঁজার দরকার নেই। খুঁজলে খুঁজতে পারেন, সমস্যা নাই, এটাকে সাবজেক্টের সাথে অ্যাটাচ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা অ্যাটাচ করেও দেখাবো আপনাকে, হ্যাঁ, অ্যাটাচ করেও দেখাবো। তো এর আগে মনে করেন কোনো সাবজেক্ট নাই, ধরে নেন নর্মালাইজ ভাবে এর আগে কোনো সাবজেক্ট নাই, তার মানে এরপরে একটা সাবজেক্ট আছে। এখন এরপরে কি সাবজেক্ট আছে? এরপরেরটাই সাবজেক্ট থাকে, মধ্যে বা মাধ্যমে, এরপরেই সাবজেক্ট থাকে। দেখবেন মধ্যে অথবা মাধ্যমে, এই কথা দুইটার পরে কি থাকবে? সাবজেক্ট থাকবে। এই যে সাবজেক্ট একটা, বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তি বিনিময়, এই তিনটা হচ্ছে সাবজেক্ট। মানে তিনটা সাবজেক্ট একটা সাবজেক্ট আর কি, পুরোটা মিলে একটা সাবজেক্ট। তার মানে এই যে দেখেন আমরা সাবজেক্টটা কোথায় খুঁজবো বললাম, সাবজেক্টটা হচ্ছে এই যে বাণিজ্য, বিনিময় ও প্রযুক্তি, বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তি বিনিময়, এই তিনটা মিলে একটা সাবজেক্ট। আর ভার্ব কি প্রভাবিত করেছে, এই যে দেখেন ভার্ব। এখন ঘটনা হচ্ছে সাবজেক্ট কোথায় আছে? বাক্যের মাঝে আছে। আর ভার্ব কোথায় আছে? ভার্ব বাক্যের শেষে আছে। তাহলে আমরা একটা কাজ করব, সাবজেক্টের পরেই কি লিখবো? ভার্ব লিখবো, তাই কিনা বলেন? সাবজেক্টের পরেই ভার্ব লিখবো। এখন ঘটনা হচ্ছে, আসুন শুরু করি। আমার মাথায় প্রথমে আসছে হচ্ছে উন্নত ও অনুন্নয়নশীল, আচ্ছা উন্নত ও উন্নয়নশীল দেশগুলোর মধ্যে, এই কথাটা আসছে। তো মধ্যে কথাটা আসলে কি করব? এখানে আমরা কি করব? বিটুইন ইউজ করতে পারি, তাই না বলেন? বিটুইন ইউজ করতে পারি। বিটুইন মানে কি? মধ্যে। এরপরে এই পুরোটা লিখে ফেলেন। এখন এই পুরোটার মধ্যে কি আছে? প্রথমে উন্নত, উন্নত, উন্নত ইংলিশ কি? ডেভেলপড। মানে যে কান্ট্রিগুলো ডেভেলপ হয়ে গেছে সেগুলোকে বলা হয় ডেভেলপড, আর যে কান্ট্রিগুলো ডেভেলপ হচ্ছে সেগুলোকে বলা হয় উন্নয়নশীল। তাহলে ওইটার সাথে আইএনজি, কন্টিনিউয়াস টেন্স। ও এর ইংলিশ কি? এন্ড। তারপরে কি উন্নয়নশীল ইংলিশ কি? ডেভেলপিং, তাই না বলেন? এই যে আমরা আমরা মানে এই যে বাংলাদেশ, সরি সরি সরি, ডেভেলপিং, উন্নয়নশীল। আর এখানে কি আছে? দেশগুলো, দেশ বলেনি, উন্নয়নশীল দেশগুলো। তাহলে দেখেন কান্ট্রিজ। এখন আপনি বলতে পারেন যে ভাই এইটা কি সাবজেক্ট? না, এটা তো সাবজেক্ট না, আমি বললাম তো এইখান থেকে এই পর্যন্ত সাবজেক্ট ভার্ব খোঁজার দরকার নাই, এটুকু লিখে ফেললাম। এখন এটা কি? এটা আসলে একটা অবজেক্ট। কিভাবে বুঝতেছি? এই যে দেখেন বিটুইন এর পরে কোনো সাবজেক্টিভ ফর্ম বসে না, কি বসে? অবজেক্টিভ ফর্ম, তাই না বলেন? আমরা ছোটবেলায় প্রোনাউন শিখেছিলাম না যে প্রেপোজিশনের পরে অবজেক্টিভ ফর্ম বসে। ইয়ে মেক ইজি, ঠিক আছে? ওকে, এখন আসেন আমাদের কি কি বাকি আছে। এখন আমাদের এতটুকু লেখা হয়ে গেল। কতটুকু লেখা হয়ে গেল? এই যে এতটুকু লেখা শেষ। এখন তারপরে কি আছে? তারপরে আছে বাণিজ্য, তারপরে বিনিয়োগ ও প্রযুক্তি, তিনটা মিলে একটা সাবজেক্ট হয়েছে, তাই না বলেন? তাহলে বাণিজ্য ইংলিশ কি? এখন আপনি লিখতে গেলে এখানে একটা কমা দিয়ে আসবেন, ওই যে কান্ট্রিজ এর পর একটা কমা দিবেন, বা ধরেন আমি এখানে একটা কমা দিয়ে দিলাম। এখন লক্ষ্য করেন বাণিজ্য ইংলিশ কি? বাণিজ্য ইংলিশ হচ্ছে ট্রেড। ট্রেড মানে আমি সহজটা দেখালাম, বাণিজ্য ইংলিশ আপনি কমার্সে ইউজ করতে পারেন। কমার্স, কমার্স মানে কিন্তু বাণিজ্য, হ্যাঁ। আর বিজনেস মানে হচ্ছে ব্যবসা, বিজনেস মানে হচ্ছে ব্যবসা। তবে এখন আমরা আন্তর্জাতিক ইংলিশে দেখি বিজনেস কমার্স দুটাকে একত্রিত করে ফেলা হয়। যাই হোক, এখন আসেন ট্রেড। তাহলে তারপরে কি? বিনিয়োগ। বিনিয়োগ ইংলিশ আমরা সবাই মোটামুটি জানি যে ইনভেস্ট, ইনভেস্টমেন্ট। তাহলে ট্রেড, ইনভেস্টমেন্ট। এরপরে কি আছে? প্রযুক্তি বিনিময়, হ্যাঁ, অর্থনৈতিক প্রবৃদ্ধি। এটা কিন্তু অবজেক্ট, এটা কিন্তু অবজেক্ট। আমরা এখন আজকে অবজেক্ট নিব না, অবজেক্ট অবজেক্টের জায়গায় থাকুক, যেখানে আছে থাকুক, ও থাকুক। বিনিময়, কি বিনিময়? প্রযুক্তি বিনিময়। ও আছে, ও থাকার কারণে এন্ড টেকনোলজি, টেকনোলজি মানে প্রযুক্তি। আর বিনিময় ইংলিশ কি? এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ। এবার দেখেন প্রভাবিত করেছে, এখন এইটা হচ্ছে আমার ভার্ব। আপনি তো এটা সাবজেক্ট ছিল না আমাদের, তাহলে আমার এই যে সাবজেক্ট লেখা হয়ে গেল, এই যে ট্রেড, এই পুরোটা মিলে একটা সাবজেক্ট। এখন কি বলছে? প্রভাবিত করেছে। আর কাকে প্রভাবিত করেছে? অর্থনৈতিক প্রবৃদ্ধিকে। তাহলে ধরেন প্রভাবিত করেছে, এটা লিখে ফেলেন, সাবজেক্ট লিখে ফেলেছেন, তাহলে সাবজেক্ট লিখলে কি লিখতে হবে? ভার্ব লিখতে হবে না? সাবজেক্ট লিখে ফেললে ভার্ব লিখতে হবে না? ভার্ব কি আছে? প্রভাবিত করেছে, করছে, সরি করেছে না, করছে। একটা একাপ থাকলে কন্টিনিউয়াস টেন্স, মানে এম is আর এর মধ্যে একটা ইউজ করতে হবে। তো এখানে আমি আর ইউজ করলাম। কেন ইউজ করলাম? দেখেন একটা সাবজেক্ট ট্রেড, দুইটা সাবজেক্ট ইনভেস্টমেন্ট, আর একটা কি এন্ড টেকনোলজি এক্সচেঞ্জ, মানে টেকনোলজির যে বিনিময় সেটাকে বলা হচ্ছে টেকনোলজি এক্সচেঞ্জ। তাহলে তিনটা সাবজেক্ট, তাহলে আর বসাইলাম। তিনটা জিনিস আছে তাই আর বসাইলাম। হ্যাঁ, ইজও বসাতে পারতাম। আর ভার্বের সাথে কি হবে? আইএনজি। তাহলে প্রভাবিত ইংলিশ আমরা যদি সহজটাও ধরি তাহলে কি হবে? ইনফ্লুয়েন্সিং, ইনফ্লুয়েন্সিং, তাই না বলেন? ইনফ্লুয়েন্সিং। এই যে দেখেন প্রভাবিত করেছে। এখন দেখেন কাকে প্রভাবিত করেছে? অর্থনৈতিক প্রবৃদ্ধিকে। তাহলে লিখে দেন ইকোনমিক গ্রোথ। তাহলে লিখতে হবে কি? Economic growth. দেখেন এইভাবে আপনি লিখে দিতে পারেন। তার মানে কাহিনী কি, যে যখন আপনি বাক্যের মাঝে দেখবেন মধ্যে অথবা মাধ্যমে কথাটা আগেছে, তার আগে কোনো সাবজেক্ট খুঁজবেন না। এখন দেখেন হয়তো আপনারা অনেক জায়গায় এই জিনিসটা দেখেছেন, অনেক Newspaper গুলোতে এই জিনিসটা দেখেছেন, যেখানে বিটুইনটা পরে দেওয়া আছে, মানে আগে কি দেওয়া আছে?
Trade, investment and technology exchange, এইটা আগে দেওয়া আছে, তারপরে দেওয়া আছে between development and developing countries, এইটা দেওয়া আছে, মানে আগে এই অংশটা দেওয়া আছে এক্সচেঞ্জ পর্যন্ত, তারপরে ওইটা। এর মানে হচ্ছে এই যে বিটুইন আমাদের একটা প্রেপোজিশন আছে না, এই প্রেপোজিশন দ্বারা আমরা আরো অনেকগুলা শব্দ যোগ করে সাবজেক্টটাকে বড় করতে পারি, মানে এই বিটুইনটা এখান থেকে নিয়ে সাবজেক্টটাকে বড় করা, সেইভাবে লেখা আছে। কিন্তু আমরা যখন নর্মালি লিখতে যাব তখন দেখবেন যে এই জিনিসগুলো এইভাবে লেখা হচ্ছে, লাইক that ওই বিটুইন যে এই শুরু করেছে ট্রেড, ইনভেস্টমেন্ট এন্ড টেকনোলজির পরে যে বিটুইন ইউজ করা হয়, এটা আমরা অনেক জায়গায় দেখতে পাবো। লাইক that এখানে দেখেন ক্রস বর্ডার ট্রেড, আমরা শুধু ট্রেড এর আগে ট্রেডটাকে নিয়েছে, আমরা ট্রেডটা পরে নিয়েছি, সাবজেক্টটা পরে নিয়েছি, এরা কি সাবজেক্টটা আগে নিয়েছে, এতটুকুই পার্থক্য। হ্যাঁ, তো দেখেন ক্রস বর্ডার ট্রেড এটা সাবজেক্ট, ক্রস বর্ডার ট্রেড কি করেছে, মানে ক্রস বর্ডার ট্রেড মানে কি বিশ্ব বাণিজ্য, ঠিক আছে। তারপরে কি বলছে ইনভেস্টমেন্ট মানে হচ্ছে বিনিয়োগ, তারপরে কি এন্ড টেকনোলজি, কি বলতেছে দেখেন টেকনোলজি। তার মানে আমাদের এরা কি করছে সাবজেক্টটা শুরুতে নিয়েছে, সাবজেক্টটা কি করছে শুরুতে নিয়েছে। আমরা সাবজেক্টটা কোন জায়গায় নিয়েছি, ট্রেড ইনভেস্টমেন্ট এন্ড টেকনোলজি, এটা মাঝে ছিল। তো সাবজেক্ট বসানোর পরে আমরা ভার্ব বসাইছি, এই যে আর ইনফ্লুয়েন্সিং ইকোনমিক গ্রোথ। এরা এখন কি করছে দেখেন, তারপরে ভার্বটা বসাইছে, এই যে দেখেন সাবজেক্টের পরেই ভার্বটা বসেছে। আর ওই যে বললাম তারপরে ওরা বিটুইন বসায়, মানে অনেক জায়গায় আপনি বিটুইনটাকে পরে দেখতে পারবেন, পরে দেখার মানে হচ্ছে অনেক জায়গায় ওরা বিটুইনটাকে কি করবে পরে বসাবে, বুঝতে পেরেছেন? তো পরে বসাইলো। Between advance and developing nations, advanced মানে হচ্ছে যে কান্ট্রিগুলো উন্নত কান্ট্রি, ওকে আমরা ডেভেলপ বলছিলাম, এখানে অ্যাডভান্স বলছে। ডেভেলপিং মানে এই যে আমাদের মতন উন্নয়নশীল কান্ট্রি কথা বলছে, কান্ট্রি না লিখে ন্যাশনস লিখেছে। তারপরে কি বলছে কন্টিনিউ টু শেপ, মানে পরিচালিত করছে কি শেপ, গঠন পরিচালনা করতেছে। শেপ মানে হচ্ছে গঠন। গ্লোবাল গ্রোথ, গ্লোবাল গ্রোথ মানে হচ্ছে বিশ্বের যে প্রবৃদ্ধি, সেই প্রবৃদ্ধি প্যাটার্ন মানে প্রকৃতি, ধরেন বিশ্বের যে প্রবৃদ্ধির যে প্রকৃতি বা প্যাটার্নস, সেই প্যাটার্নস অনুযায়ী এটা গঠন করছে, এটা বলছে। একই জিনিস দেখেন বিবিসি বলতেছে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্টস, মানে হচ্ছে ট্রেড আর ইনভেস্টমেন্ট, ওরা দুইটা নিয়েছে, তিনটা নেয়নি। ট্রেড আর ইনভেস্টমেন্ট মানে হচ্ছে বাণিজ্য আর হচ্ছে বিনিয়োগ। লিঙ্কস মানে হচ্ছে যুক্ত করেছে, যুক্ত করে। লিঙ্কস ভার্বের এক নাম্বার ফর্ম বসেছে, লিঙ্কস মানে হচ্ছে যুক্ত করে, কাকে যুক্ত করে? Between rich and developing countries, মানে রিচ মানে যে বড় লোক যেটা রিচ হয়ে গেছে, ডেভেলপিং মানে হচ্ছে আমরা উন্নয়নশীল দেশ কান্ট্রিকে কোথায় যুক্ত করে? দেখেন বিটুইনটা মাঝে বসাইছে, মাঝে বসে বড় একটা সাবজেক্ট তৈরি করছে। আর এই যে এখানে ভার্বটা দিয়েছে, আর কি বলতেছে হ্যাভিং আ স্ট্রং, দেখেন আমরা সবাই জানি যে have, have এটা মানে কি হয় আছে, আমার একটি কলম আছে, কিন্তু ঘটনা এখানে চক্রটা একটু পাল্টাবে। Are having প্রভাবিত করে, are having a strong impact মানে একটা ভালো মানে প্রভাব ফেলে অন গ্লোবাল গ্রোথ, গ্লোবাল গ্রোথের উপর একটা ভালো প্রভাব ফেলে, এটাই বলতেছে। নেক্সট কি বলতেছে দেখেন আল জাজিরা বলতেছে যে interactions in trade, Interactions in trade মানে হচ্ছে আপনার এই বিশ্ব বাণিজ্যকেই বলা হচ্ছে interaction in trade, capitals and technology between developed and কি বলতেছে ইমার্জিং ইকোনমিক্স। মানে ওই একই জিনিস, এই যে বিটুইনটাকে মাঝে বসাইছে। আপনি বিটুইনটাকে মাঝে বসালে সাবজেক্টটা বড় হয়ে যাবে। যখন কোনো প্রেপোজিশন বসাবেন তখন সাবজেক্টটা বড় হয়ে যায়। এ ভার কই? এই যে দেখেন ভার, ঠিক আছে? রিডিফাইনিং, ডিফাইন মানে কি? সংজ্ঞায়িত করা বা নির্দিষ্ট করা। রিডিফাইনিং মানে পুনরায় নির্দিষ্ট করে। কি নির্দিষ্ট করে? ইকোনমিক্স এক্সপেনশন। এক্সপেনশন মানে প্রবৃদ্ধি, বৃদ্ধি করা। আমরা কি বলছি? ইকোনমিক গ্রোথ, তারা বলছে ইকোনমিক এক্সপেনশন, বা আপনি ইউজ করতে পারেন ইকোনমিক এক্সপেনশন ওয়ার্ল্ড ওয়াইড মানে গোটা বিশ্বে, এটাই বলতেছে। সো দেখেন এইভাবে আপনারা জিনিসগুলো করলে অনেক সহজেই শিখতে পারবেন।